ইরানের প্রধানমন্ত্রী মারা যাওয়ার কারণে যে তাদের আন্দোলন স্থগিত হয়ে যাবে তা না।
ইব্রাহিম রাইসি মারা গেল, সে কিভাবে মারা গেল? তার মতো ইরানের মতো একটা রাষ্ট্রের প্রেসিডেন্ট, যে কিনা সবসময় 3 স্টার যে নিরাপত্তা তার মধ্যে সে থাকে, তো তার কেন হেলিকপ্টারটি একদম পুরোনো আমলের একটা হেলিকপ্টার সে ছিল এবং সেই হেলিকপ্টার সবাই কেন মারা গেল? কেন মারা যাওয়ার ঠিক 10 ঘন্টা পরে আমরা সে খবর পেলাম? কেন একই সাথে থাকা তিনটা হেলিকপ্টার থেকে মাত্র একটা হেলিকপ্টার ধ্বংস হলো, বাকি দুটো হেলিকপ্টার সেফলি ফিরে আসলো? আবহাওয়াজনিত সমস্যা হলে তিনটেই ধ্বংস হওয়ার কথা। এই যে অনেকগুলো প্রশ্ন মূলত তার মৃত্যুর পরে কিন্তু আমরা দেখি। এখন এজন্য নিশ্চিতভাবে আসলে কোনো কিছু বলা কঠিন যে আসলে ফিলিস্তিনের যে বিষয়টি, এটা আসলে আমরা খুব চেষ্টা করি ধর্মীয় বিষয়ের সাথে গুলিয়ে ফেলার জন্য। আসলে এটা কোনো ধর্মীয় কোনো বিষয় আসলে না, এটা আসলে জালেম এবং মুসলিমের একটা লড়াই। এবং দেখবেন এই লড়াইয়ের পক্ষে বিপক্ষে সারা পৃথিবীর সকল মানুষ চলে এসেছে। আজকে আমেরিকার বিভিন্ন ইউনিভার্সিটিতে যেসব শিক্ষার্থীরা আন্দোলন করছে তারা সবাই যে মুসলমান তা কিন্তু না, কেউ খ্রিস্টান, কেউ অন্যান্য ধর্মাবলম্বীও কিন্তু আছে। অর্থাৎ প্যালেস্টাইনের ইস্যুটা বর্তমানে একটা জালেম এবং মুসলিমের একটা লড়াই, এবং সারা বিশ্ববাসী, সারা বিশ্বের আপামর জনতা, নাগরিক, ছাত্র, শিক্ষক সবাই মূলত এখানে যে মজলুম আছে তার পক্ষে দাঁড়িয়েছে। এখন এই জায়গা থেকে আমরা বিভিন্ন রাষ্ট্র দেখি প্যালেস্টাইনের পক্ষে কথা বলে, আবার কিছু কিছু রাষ্ট্র তারা ইসরায়েলের পক্ষে কথা বলে। আপনার যেখানে প্রশ্নটা ছিল যে সৌদি আরব কেন এখানে কিছু করতে পারছে না, এখানে হলো দেখেন সৌদি আরব নিজেই কিন্তু একটা অগণতান্ত্রিক রাষ্ট্র, রাজতান্ত্রিক রাষ্ট্র। ফলে সে কিন্তু সবসময় বিশ্বের বড় বড় রাষ্ট্রগুলোকে মূলত মেনটেন ব্যালেন্স করেই কিন্তু সে চলে। ফলে ইসরায়েলের পিছনে যেহেতু আছে আমেরিকা এবং সৌদি আরব, আপনি জানেন তার সাথে বৈশ্বিক রাজনীতিতে সব থেকে বড় লড়াইটা কিন্তু ইরানের সাথে, ইরানের সাথে শত্রুতা আবার আমেরিকা। তো এই জায়গা থেকে মূলত ইরান, সৌদি আরব, আমেরিকা, এখান থেকে সৌদি আরব মাঝখান থেকে তার শত্রু যেহেতু ইরান, সেখানে সাপোর্টে রাখছে আমেরিকাকে, এবং আমেরিকার থেকে শুরু করে তার ব্লকের অন্যান্য যে রাষ্ট্রগুলো আছে তাদের সাথে কিন্তু সৌদি আরবের সম্পর্কটা। এর ফলে মূলত সৌদি আরব আসলে প্যালেস্টাইনের বিষয়ে তেমন কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারছে না। আসলে রাজনীতির বিষয়ে, বিশেষ করে বৈশ্বিক রাজনীতির ব্যাপারে তো আসলে নানা ধরনের কথা থাকে, তার পিছনের কারণ থাকে, এবং বৈশ্বিক রাজনীতিতে কোনো ঘটনাই আসলে ঘটনা না, আসলে এর পিছনে কোনো না কোনো কারণ অবশ্যই থাকে। এখানে ইব্রাহিম রাইসি মারা গেল, সে কিভাবে মারা গেল? তার মতো ইরানের মতো একটা রাষ্ট্রের প্রেসিডেন্ট, যে কিনা সবসময় 3 স্টার যে নিরাপত্তা তার মধ্যে সে থাকে, তো তার কেন হেলিকপ্টারটি একদম পুরোনো আমলের একটা হেলিকপ্টার সে ছিল এবং সেই হেলিকপ্টার সবাই কেন মারা গেল? কেন মারা যাওয়ার ঠিক 10 ঘন্টা পরে আমরা সে খবর পেলাম? কেন একই সাথে থাকা তিনটা হেলিকপ্টার থেকে মাত্র একটা হেলিকপ্টার ধ্বংস হলো, বাকি দুটো হেলিকপ্টার সেফলি ফিরে আসলো? আবহাওয়াজনিত সমস্যা হলে তিনটেই ধ্বংস হওয়ার কথা। এই যে অনেকগুলো প্রশ্ন মূলত তার মৃত্যুর পরে কিন্তু আমরা দেখি। এখন এজন্য নিশ্চিতভাবে আসলে কোনো কিছু বলা কঠিন যে আসলে এর পিছনে কারণটা আসলে কি। তবে যেহেতু তিনি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন এবং বলা চলে যে সারা বিশ্বের সব থেকে প্রভাবশালী যে রাজনৈতিক ব্যক্তিত্ব তার মধ্যে ইব্রাহিম রাইসি অন্যতম একজন ছিলেন। এমনকি বর্তমানে যে প্যালেস্টাইন কেন্দ্রিক যে আন্দোলন চলছে সেই জায়গা থেকে কিন্তু ইব্রাহিম রাইসি অনেক বড় গুরুত্বপূর্ণ একটা ভূমিকা তারা পালন করছে সবসময় ইরানের প্রেসিডেন্ট হিসেবে।
আর ইরানের প্রধানমন্ত্রী মারা যাওয়ার কারণে যে তাদের আন্দোলন স্থগিত হয়ে যাবে তা না। আমরা দেখেছি ইরান আগ থেকে আয়াতুল্লাহ খামেনি আছে, তারা হয়তো সেই বিপ্লব, সেই চেতনা ধরে রাখবেন আশা করি। আজারবাইজানে যে এখানে ছিল আগে এই যে সোলেমানি হত্যারও এখানে আমরা দেখেছি এরকম কিছু ঘটনা আছে, হয়তো এটা পরে জানতে পারে। আমার মনে হয় এখানে কিছু ছিল, হয়তো এই কারণে ঘটনাটা দুর্ঘটনা ঘটেছে।